নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি। আমি আপনাদের আজকে স্বপ্ন নিয়ে বলবো মন্ত্রের যন্ত্রতে কি কি স্বপ্ন দেখলে আপনি লাভবান হতে পারেন। তাহলে সেই স্বপ্ন লাভবান যে হবেন তারও কতগুলো মানে জায়গা আছে। যেমন ধরুন আপনি একটা স্বপ্ন দেখলেন, সেই স্বপ্নটা রাত 1:30 বা 2টোর সময় দেখলেন, ভালো স্বপ্ন। আমি আজকে আরম্ভ করব ভালো স্বপ্ন নিয়ে কতগুলো, খারাপ স্বপ্ন নিয়ে তো আমি পরবর্তীকালে বলবো। আর বারবার বলছি আপনি কিন্তু এগুলোকে স্লিপ করে যাবেন না। আপনারা স্লিপ করে গেলে আপনারা কিন্তু আমার বক্তব্য শুনতে পারবেন না। আমি যেই বক্তব্যগুলো করব এগুলো একদম সত্য কথা, তাই সেই ক্ষেত্রে আপনারা স্লিপ করবেন না, এটা আমার অনুরোধ। তাই সেই ক্ষেত্রে ভালো ভালো স্বপ্ন দেখার জন্য আপনাদের আজকে এই ভিডিওটা তৈরি করেছি। এই ভিডিওতে সবচেয়ে বড় কথা হচ্ছে, স্বপ্নে যদি আপনি দেখেন কারোর ঘর বা বাড়ি ভেঙে পড়েছে, তাহলে আপনি কি করবেন? আপনি হয়তো খুব চিন্তায় পড়ে যাবেন। এটা মনুষ্য সমাজের মানসিক একটা ব্যাপার। কারোর বাড়ি যদি ভেঙে পড়ে, আপনি ভাববেন তার বাড়িটা ভেঙে পড়েছে, কার বাড়ি আপনি জানেন না। কিন্তু ব্যাপারটা হচ্ছে, কারোর বাড়ি যদি স্বপ্নে আপনি দেখেন যে ভেঙে পড়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসায় কিন্তু প্রচুর লাভ হবে। তাই স্বপ্ন কিন্তু ভীষণ কাজ করে। আর বারবার বলছি, আজকে স্বপ্ন দেখে গিয়ে আপনি 2-4 দিনের মধ্যেও এটা ফল হতে পারে বা 2-1 বছরও লাগতে পারে, কিন্তু স্বপ্ন কিন্তু আপনার কাজ করবে যদি ঠিক মতো তিথি এবং নক্ষত্র থাকে। এবং দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, আপনার দেখতে হবে পরবর্তী স্বপ্ন। তাহলে পরবর্তী স্বপ্ন যদি আপনি দেখেন যে আকাশে খুব মেঘ করেছে, তাহলে কিন্তু আপনি 100% মানে 100% আপনি শিওর থাকতে পারেন যে আকাশে মেঘ করেছে মানে আপনার ব্যবসায় উন্নতি হতে চলেছে। তাই সেই ক্ষেত্রে স্বপ্ন কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেই স্বপ্ন আমাদের জীবন অনেক ঊর্ধ্বে ওঠাতে পারে এবং নিম্নে নামাতে পারে। যদি আপনি দেখেন যে স্বপ্নে যে একটি সাপের স্বপ্ন, আপনারা অনেকেই দেখেন, আমিও দেখি যে সাপের স্বপ্ন, তাহলে কি হবে? যদি সাপের স্বপ্ন আপনি কখনো দেখে ফেলেন, তাহলে 100% আপনার জীবনে দুঃখ কষ্ট আসতে চলেছে।
তাই আমি ভগবানের কাছে প্রার্থনা করব যে আপনারা যেন এই স্বপ্নগুলোকে না দেখেন, যে কারোর জীবনে কোনো কষ্ট আসুক সেটা ঠিক নয়। বা আপনি ধরুন, আপনি দেখলেন, আপনি একটা একটু আগে আপনি দেখলেন একটা সাপ, সেটার একটা অর্থ আপনাকে বললাম। এবং দ্বিতীয় আপনি দেখলেন একটা সাপকে আপনি ধরেছেন, সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে 100% আপনি শিওর থাকুন, আজ না হলো 20 বছর পর হলেও আপনার জীবনে মামলা মকদ্দমা আসতে চলেছে, যাতে আপনাকে নাজেহাল করে দেবে। আপনি মনে করছেন আজকে আপনি সাপ ধরেছেন, স্বপ্নে দেখলেন, তার মানে কি আমাকে 5 দিন বা 7 দিনের মধ্যে হবে? না, এটা 10 বছর পরেও হতে পারে, 20 বছর পরেও হতে পারে, কিন্তু মামলা মকদ্দমায় আপনি কিন্তু একদম একদম নিশ্চিত থাকতে পারেন, নিশ্চিত আপনি থাকতে পারেন যে মামলা মকদ্দমা ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, কেউ যদি স্বপ্নে দেখেন যে গঙ্গায় স্নান করছেন, এরকম স্বপ্ন কিন্তু অনেক কিছু দেখা যায়, হ্যাঁ, তাহলে যদি আপনি দেখেন যে গঙ্গায় আপনি স্নান করছেন, তাহলে আপনি 100% শিওর থাকুন যে আপনার যদি কোনো দুরারোগ্য ব্যাধি থাকে, সেই ব্যাধি কিন্তু আপনার জীবন থেকে চলে যাবে, যদি আপনি দেখেন গঙ্গায় স্নান করেছেন। এবার তৃতীয় প্রশ্ন হচ্ছে কি, স্বপ্নে যদি শত্রুকে দেখেন, অনেক ব্যক্তি আছেন তাদের অনেক শত্রু আছেন, সেই ক্ষেত্রে যদি আপনি সেই শত্রুকে আপনি যদি দেখে ফেলেন স্বপ্নে, তাহলে কিন্তু খুব অদ্ভুত এর রেজাল্ট। এর রেজাল্টটা হচ্ছে আপনি মান সম্মান বৃদ্ধি পাবে আপনার। আপনি দেখলেন শত্রু স্বপ্নে, আপনার কিন্তু মান সম্মান বৃদ্ধি পেতে চলবে। আর আপনি যদি হঠাৎ করে দেখেন যে আকাশে তারা ফুটেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? এটা বলতে খুব দ্বিধা হচ্ছে আমার, আমি বারবার বলছি, যদি আপনি দেখেন আকাশে তারা ফুটেছে, তাহলে কিন্তু আপনি রাস্তাঘাট, গাড়ি ঘোড়া যেইভাবে আপনি চলেন, নিজেকে সতর্কভাবে চলুন। আমার এই ভিডিওটা আপনারা দেখছেন, আপনারা ইচ্ছে করলে আমার এই ভিডিওটা রেকর্ডিং করে রেখে দিতে পারেন, আপনি কিন্তু এর ফল পাবেন।
আর আপনি যদি স্বপ্নে সূর্য দেখা, মানে সূর্য দেখেন, মানে সকালবেলা যে সূর্যটা ওঠে সেই সূর্যটা যদি আপনি স্বপ্নে দেখে ফেলেন, তাহলে কিন্তু আপনার মঙ্গলদায়ক। সেই দিনটা আপনার খুব ভালো যাবে। সেই দিনটা আপনার লাভবান একটা জায়গায় এসে জীবনে পৌঁছবে। তাই এরকম যদি স্বপ্ন দেখে ফেলেন, তাহলে কিন্তু আপনি বারবার চেষ্টা করবেন সেই দিনটা খুব সুন্দরভাবে কাটাবার জন্য। এবং স্বপ্নে যদি আপনি কাপড় পরছে কেউ, খেলা করছে বা দুর্গম রাস্তা চলছে, ধরুন মাংস খাচ্ছে, বা লাল কাপড় দেখতে পাচ্ছেন, কাপড়টা লাল, ঠিক সেই ক্ষেত্রে আমি আবার বলতে বাধ্য হব, আপনি 100-র জায়গায় 500% সতর্ক থাকুন যে বিপদ আপনার ঘরের দুয়ারে আছে। এটা মনে করবেন না, আমি বারবার বলছি, প্রত্যেকটা কথা বলার পর কিন্তু এই কথাগুলো বলে যাচ্ছি যে স্বপ্ন আজকে দেখলেই যে কালকে ফলভূত হবে তা নয়। তাই আমাকে ভুল বুঝবেন না। যে কোনো স্বপ্ন দেখবেন 5-7 দিন পরেও লাগতে পারে, 2 বছর পরেও হতে পারে, 10-20 বছর পরেও কিন্তু সেই স্বপ্নের রেজাল্ট আপনি পেতে পারেন। এবার আপনি যদি দেখেন, অনেকেই দেখেন, আমার কাছে সেই রিপোর্টটা আছে যে স্বপ্নে আপনি দেখেছেন যে কুকুর কামড় দিয়েছে, দেখেছেন তো, কেউ না কেউ দেখেছেন, তাহলে আপনি 100% সত্য, আপনি কিন্তু অনেক শত্রু আপনার জীবনে বৃদ্ধি হতে চলেছে। তাই স্বপ্ন কিন্তু ভীষণ কাজ করে। তাই স্বপ্ন যে ভীষণ কাজ করে সেটা কিন্তু আপনাকে ফলবর্তী করতে হবে। তাই স্বপ্ন নিয়ে আমি আপনাদের অনেক কথাই বললাম এবং আগামী দিনে স্বপ্ন নিয়ে আরো বিশাল বিশাল ব্যাপার নিয়ে আপনাদের কাছে আমি আসব, যেই স্বপ্ন আপনার জীবনে অনেক ক্ষেত্রেই ফলবর্তী হবে। নমস্কার।